পাতাগুলো কিভাবে পুড়ে গেছে বন্ধুরা দেখুন একবার।
দেখুন বন্ধুরা, মরতে বসা আম গাছটি আবার কত সুন্দর করে নতুন পাতা ছাড়ছে। পাতাগুলো দেখুন বন্ধুরা, আগের থেকে অনেকটা বড় হয়ে গিয়েছে।
এটি আমার আরেকটি আম গাছ। এই আম গাছটিকেও আমি কিভাবে সুস্থ করে তুলেছি দেখতে পারবেন এই ভিডিওতে।
নমস্কার বন্ধুরা, আজকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও বানাতে চলেছি, সেটা হচ্ছে আম গাছের পাতা পোড়া রোগ। তো এই আম গাছের পাতা পোড়া রোগটা কিভাবে এলো খুব সহজেই তা আমি বুঝতে পারলাম আজ, যে আম গাছের পাতা কী কী কারণে পড়ে আর আমার আম গাছের পাতাগুলি কী কী কারণে পুড়ে গেছে সেটাও আজকে আপনাদের বলবো। এবং খুব সহজ পরিচর্যা করে আপনি আপনাদের আম গাছগুলোকে সুস্থ করে তুলতে পারবেন, জানবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন।
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আমার থেকে ভালোই আছেন। এখন যে গাছটি দেখছেন এটা আমার একটা কাঠিমন আম গাছ। ভুল কিছু সার দেওয়ার কারণে গাছটির এরকম অবস্থা হয়ে গেছে। যেমন আমি এতে দিয়েছিলাম কফির ডাস্ট, চুন, হাড় গুঁড়ো, শিংকুচি মিশিয়ে খুব সামান্য পরিমাণেই দিয়েছিলাম, তাও গাছটি এরকম অবস্থা হয়ে গেছে। বন্ধুরা, শুধু এই গাছটি না, এই গাছটির সাথে সাথে আরও দুটো আম গাছ আমি আপনাদের দেখাবো যেগুলি এরকম প্রবলেম হয়েছে, সেই গাছগুলোকে আমি কিভাবে বাঁচিয়েছি
এবং কি কি সার কিভাবে প্রয়োগ করবেন, কি কি স্প্রে করবেন সেটাই জানাবো আজকের এই ভিডিওতে, যাতে আপনাদেরও গাছ এইভাবে না মরে।
এই যে গাছটি দেখছেন বন্ধুরা, এই গাছটি আমার আজ থেকে প্রায় এক বছর আগের একটি আম গাছ। এই গাছটি যদিও মরে গেছে, কিন্তু এর পরে আরও যে আম গাছগুলি ছিল সেইগুলো আমি বাঁচিয়ে দিয়েছি। তো এই ভিডিওতেই আমি আপনাদের দেখাবো এই গাছটি মরে গেছে সেটাকে আমি কিভাবে বাঁচানোর চেষ্টা করেছিলাম আর অন্যান্য যে গাছগুলি ছিল সেটাকে আমি কিভাবে বাঁচিয়েছি। তো ভিডিওটি শুরু করা যাক, আর আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। আপনাদের প্রথমে একটা কথা বলে রাখি, আম গাছের পাতা যখন সাইড থেকে পুড়তে শুরু করবে তখনই আপনারা দেরি করবেন না। দেরি করলেই কিন্তু এই গাছটির মতন অনেকটা পুড়ে যাবে, আর এরকম অনেকটা পুড়ে গেলে গাছটা আপনি আর বাঁচাতে পারবেন না। তাই গাছটি যখন প্রথমেই সাইড থেকে একটু করে পোড়া শুরু করবে তখন থেকে আপনাকে ট্রিটমেন্ট শুরু করতে হবে। যেমন এই গাছটিতে আমি ট্রিটমেন্ট করেছিলাম, আমি এই এক রকম না দু রকম তিন রকম ট্রিটমেন্ট করে দেখেছি। যেই ট্রিটমেন্টটাতে আমি বিফল হয়েছি সেটাও আপনাদের দেখাচ্ছি, আর যেই ট্রিটমেন্ট করে আমি সফল হয়েছি সেই ট্রিটমেন্টটাও আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে যখন গাছটি এরকম হয়েছিল তখন আমি জেনে গেছিলাম গাছটা আর বাঁচবে না, তাও লাস্ট একটা চেষ্টা করেছিলাম যে পাতাগুলি কেটে ফেলে বাঁচানো যায় কিনা। তাই একটি গামলায় এইভাবে টবটি পুরো চুবিয়ে দিয়েছিলাম। এইভাবে চুবিয়ে দিলে কি হয়, টবের মধ্যে যে নোনা ভাব থাকে সেইটি জলের মধ্যে ভেসে ওঠে। আর আপনার গাছের টবের মাটিতে যদি লবণাক্তের পরিমাণ বেড়ে যায়, সেটি অনেকাংশে এইভাবে ঠিক হয়ে যায়। আর মাটির মধ্যে যদি কোনো রকমের কোনো কেঁচো বা পোকা থাকে, সেটা মারা যায়। এবং মাটির ভেতরে কোনো গ্যাপিং অংশ থাকলে সেই জায়গাটি আস্তে আস্তে ভরাট হয়ে গিয়ে সেখানকার এয়ারটি বাবেলের আকারে বেরিয়ে আসে। তো বন্ধুরা, এইভাবে মাটি থেকে লবণাক্তের পরিমাণ কমিয়ে বা পোকামাকড়ের হাত থেকে বাঁচিয়ে গাছটিকে বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু গাছের পাতায় বা গাছের কাণ্ডে রোগটা যেহেতু অনেকটা ধরে নিয়েছে, তো এই গাছটা পরবর্তীকালে আমি বাঁচাতে পারিনি। কিন্তু এরকম আমার কাছে আরও দু তিনটে গাছ আছে যেটা আমি অন্য প্রক্রিয়া বা অন্যভাবে ট্রিটমেন্ট করে গাছগুলিকে বাঁচিয়ে দিয়েছি। তো চলুন এবার সেই গাছগুলি একবার দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখন আপনাদের কয়েকটা কথা বলে রাখি। এরকম ট্রিটমেন্ট করার আগে গাছের মাটি অবশ্যই সম্পূর্ণভাবে শুকিয়ে নেবেন, তারপরে এই ট্রিটমেন্টটি করবেন। কেননা আপনার টবের মাটি সম্পূর্ণভাবে ভিজে যাবে, আর যতক্ষণ না এই মাটির জল শোকাচ্ছে ততক্ষণ কোনোভাবেই এই টবে আর জল দেবেন না। দশ থেকে পনেরো মিনিট এইভাবে রাখার পর গাছটি গামলা থেকে তুলে সবকটি পাতা কেটে দিয়ে একটি সেমি শেডযুক্ত জায়গায় রেখে দিলাম। এখন যে বন্ধুরা আমার এই আম গাছটি দেখছেন, এরকমই আরেকটা গাছও আছে, সেটাও দেখাবো। এই দুটি গাছে এরকম আগামরা টাইপের রোগ দেখা দিয়েছে। এই রোগটা কিভাবে এলো সেটাই আজকে আপনাদের বলবো, এবং এই গাছগুলোকে আমি কিভাবে ঠিক করলাম সেটা আপনাদের দেখাবো।
তো বন্ধুরা, আজকে আমার আম গাছগুলিকে দু রকম পদ্ধতিতে সুস্থ করার চেষ্টা করেছি। একটি হচ্ছে টব থেকে বার করে, একটি হচ্ছে টব থেকে না বার করে। এই দু রকম পদ্ধতিতেই আমি করেছি, সেটা আপনারা ভিডিওতে দেখবেন। আর আম গাছ একটু সাধারণত শক্ত মাটি পছন্দ করে, আর গোবর সার আর ভার্মি কম্পোস্ট একটু কম দেওয়াই ভালো।
বন্ধুরা, আমার দুটি দুরকম বয়সের গাছে একই রকমই ভাবে আমি কিছু ফার্টিলাইজ করেছিলাম, মানে আমার কিছু বানিয়ে রাখা সার তার মধ্যে মাটি মিশিয়ে সেটা এই গাছে প্রয়োগ করেছিলাম। আর যেহেতু মাটিটা আমার দু মাস ধরে বানিয়ে রাখা ছিল, ওর মধ্যে ছত্রাকজনিত কোনো ব্যাকটেরিয়া এসে গেছিলো, যেটা আমার মাথায় ছিল না। তো আমি ওই মাটিগুলি দেওয়ার সময় কোনো রকম ফাঙ্গিসাইড স্প্রে করিনি বা ফাঙ্গিসাইড মাটিতে দিয়ে দিইনি। সেই কারণে ওই মাটিতে যে ছত্রাকটা জমেছিল সেইটার কারণেই এ আমার মনে হচ্ছে সেটার কারণেই এই গাছগুলিতে ফাঙ্গাস লেগেছে। এছাড়া আরও অনেক রকম কারণ আছে যেগুলির কারণেও এরকম ফাঙ্গাস লাগে। আপনি যদি প্লাস্টিকের টব, ড্রাম বা গ্রো ব্যাগে নতুন চারা লাগান তাহলেও এরকম সমস্যা আসতে পারে। এছাড়া হিট শক লেগেও এরকম পাতা পুড়ে যেতে পারে। যেমন মাটিতে হয়তো আপনার জল নেই কিন্তু প্রচণ্ড রোদ্রের তাপে আছে, সেই কারণে এরকম পাতা পুড়ে যেতে পারে। আবার মাটির নিচে জল আছে, আপনি বুঝতে পারছেন না, ওপর থেকে জল দিয়ে যাচ্ছেন, সেই কারণেও পাতা পড়ে। তবে আমার এই যেই গাছটি প্রবলেম হয়েছে আমি বুঝতে পেরেছি যে ছত্রাক কারণেই হয়েছে।
যেই পুরনো পাতাগুলিতে এই রোগটি লেগেছে সেই পাতাগুলি আমি পুরো কাটছি না, সাইডগুলো জাস্ট কেটে দিচ্ছি, কারণ পুরো পাতাতে যতক্ষণ এই ছত্রাকটি লাগবে ততক্ষণে আমার নতুন পাতাগুলো যে বেরিয়েছে সেইগুলো সম্পূর্ণ ম্যাচিওর হয়ে যাবে। সেই কারণে আমি ওইগুলো পুরো কেটে দিচ্ছি না। আর মাটিগুলো আপনাকে খুঁচিয়ে ওপর থেকে যে ফার্টিলাইজারটা দিয়েছিলাম যতটা পারবেন ততটা আপনি তুলে অন্য জায়গায় দিয়ে দেবেন। কিন্তু এই মাটিগুলো তুলে আপনি যখন লেবু গাছে দেবেন তখন কোনো প্রবলেম হবে না, কিন্তু যেহেতু এই মাটিটা অনেকদিন রাখা ছিল, ছত্রাক জমেছিল, সেই কারণে এই প্রবলেমগুলো এই গাছে দেখা দিয়েছে। আপনাদের যদি সম্ভব হয় বন্ধুরা, গাছটি টব থেকে বার করে চারপাশটা একটু আলগা করে মাটিগুলো ছাড়িয়ে নিয়ে আবার নতুন মাটি দিয়ে গাছটি প্রতিস্থাপন করতে পারেন। তাতেও দেখবেন গাছটি কুড়ি থেকে বাইশ দিনের মধ্যে আস্তে আস্তে রিকভারি করছে। একটা গাছকে তো বন্ধুরা আমি এইভাবে ট্রিটমেন্ট করলাম, সাইডগুলো পাতাগুলো কেটে দিয়ে। আরেকটা গাছকে আমি কিভাবে ট্রিটমেন্ট করলাম সেটা আপনারা দেখুন। বন্ধুরা, এতটা শিওর হয়ে আমি কেন বলতে পারছি যে এটা ছত্রাকের কারণে হয়েছে, কেননা সেম ফার্টিলাইজ আমি দুটো গাছেই করেছিলাম আর সেম প্রবলেম হয়েছে দুটো গাছে। দেখুন মাত্র তিন থেকে চার দিনের মধ্যে এরকম প্রবলেম হয়ে গেছে। প্রথমে একটু কম ছিল, তারপর বেশি হয়ে গেছে। তো এই গাছটাকে আমি কি করেছি, পুরো টব থেকেই তুলে নতুন মাটি দিয়ে বসিয়েছি। আর বন্ধুরা, এই যখন সাইড থেকে হালকা হালকা করে পাতা পড়া শুরু হবে তখনই আপনারা ট্রিটমেন্ট শুরু করবেন। যদি ট্রিটমেন্ট করতে দেরি হয়ে যায় তাহলে কিন্তু পাতাগুলো অনেকটা ব্রাউন হয়ে পুড়ে গিয়ে পাতাগুলো ঝরে পড়বে এবং গাছটি আগা থেকে কালো হয়ে ডাইব্যাক হতে হতে শেষ পর্যন্ত গাছটি মারা যাবে। আর দেখবেন গাছের গোড়ায় জল দিলে সেই জল চট করে শুকাচ্ছে না, মাটি কাদা কাদা হয়ে আছে। গাছটির পাতা পুড়ে যাওয়ার কারণ হলো গাছটি প্রথমে ছয় ইঞ্চি প্লাস্টিকের টবের মধ্যে বসানো ছিল। আমি গাছটিকে রিপোর্টিং করার জন্য একটি দশ বাই দশ গ্রো ব্যাগের মধ্যে নতুন করে সার মাটি দিয়ে গাছটি রোপণ করি। তার চার থেকে পাঁচ দিনের মধ্যে হঠাৎ করে গাছটির পাতা সাইড কিনারা বরাবর পুড়তে শুরু করে। তো তাই আমি দেরি না করে গাছটি আবার রিপোর্টিং করে দিলাম আট ইঞ্চি একটা মাটির টবে। তো বন্ধুরা, গাছটির গোড়াটি দেখে আপনারা বুঝতেই পারছেন যে গোড়ার আশেপাশে যে মাটিগুলো ছিল সেটি আমি যতটা পেরেছি ছাড়িয়ে নিয়েছি। এরপরে এই যে টবটি দেখছেন, এই টবটির মধ্যে নতুন মাটি দিয়ে আবার গাছটি প্রতিস্থাপন করব।
টবের তলার মধ্যে অল্পটুকু এই মাটি দিয়ে দিলাম, প্লেন মাটি। আর এবার বসাচ্ছি গাছটি, তারপরে সাইড দিয়ে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, গাছটিকে আমি বেশি দেরি না করে একটি আট ইঞ্চি টবের মধ্যে প্লেন মাটি দিয়ে গাছটি বসিয়ে দিলাম। আশা করি এরপরে এই গাছটি যে পাতার প্রবলেমের রোগটি ঠিক হয়ে যাবে।
যেহেতু বন্ধুরা গাছটি রাত্রিবেলায় রিপোর্টিং করে দিয়েছিলাম, তাই সকালবেলা উঠে এই গাছেরও পাতাগুলি সাইড দিয়ে কেটে এরকম টাইপের করে দিয়েছি।
ভাববেন না একবার কেটে দিলে আপনার হয়ে যাবে, আবারও হতে পারে, কাটতে হতে পারে, কিন্তু যতক্ষণ না নতুন পাতা বেরোবে আপনারা পুরো পাতাটি না কেটে এইভাবেই করতে পারেন। মানে আমি বলতে চাইছি, গাছের পাতার সাইডে যে পোড়া রোগটি ছিল শুধু সেইটুকুনি কেটে দিলে গাছের রোগ নিরাময় হয়ে যাবে না, শুধু আপনি গাছটাকে রিকভারি করার একটু টাইম পেয়ে যাবেন। অনেক সময় ট্রিটমেন্ট যদি ঠিক করেন তাহলে দেখবেন এই পোড়া রোগটি থেমেও গেছে। এখন বন্ধুরা, এই গাছগুলিকে আমি কিভাবে সম্পূর্ণভাবে সুস্থ করে তুলছি সেটাই এখন আপনাদের কাছে তুলে ধরছি।
দেখুন বন্ধুরা, এখন আমার কাছে এই তিন ধরনের ফাঙ্গিসাইড আছে, অ্যান্ট্রাকল, সাপ আর এর মধ্যে ব্লাইটক্স। তো এই ব্লাইটক্সটা বন্ধুরা এক গ্রাম এক লিটার জলের সঙ্গে গুলে টবের মাটিতে দিয়ে দেবো, আর দু গ্রাম এক লিটার জলের সঙ্গে গুলে পাতার মধ্যে স্প্রে করে দেবো।
পাতার পোড়া অংশগুলি কেটে দেওয়ার পর দেখুন বন্ধুরা, গাছটি কতটা ফ্রেশ লাগছে। এবার ফাঙ্গিসাইড স্প্রে করব। পোকামাকড়ের কোনো লক্ষণ দেখতে না পারায় ফাঙ্গিসাইডের সঙ্গে আমি কোনো রকম কীটনাশক ব্যবহার করিনি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ব্লাইটক্স ফাঙ্গিসাইড দিয়ে আমি কড়া রোদের মধ্যেই গাছটিকে স্নান করিয়ে দিচ্ছি। আর কড়া রোদের মধ্যে ফাঙ্গিসাইড স্প্রে করলে কোনো প্রবলেম হয় না, কেন আমি মাঝে মাঝেই করি।
এখন দেখুন বন্ধুরা, এক লিটার জলের মধ্যে এক গ্রাম ব্লাইটক্স পাউডার গুলে এই টবের মধ্যে কিছুটা আর ওই টবটার মধ্যে কিছুটা দিয়ে দিলাম।
আর এরই মাঝখানে বন্ধুরা একবার হিউমিক অ্যাসিডও দিয়েছিলাম এক গ্রাম এক লিটার জলে গুলে এই দুটো টবের মধ্যে।
তো বন্ধুরা, এর আগে একবার এরকমভাবে পাতা কেটে ফেলে গাছের মধ্যে স্প্রে করে গাছের টবের গোড়ার মধ্যে দিয়েছিলাম এরকমভাবে জলে মিশিয়ে, আর এখন এক সপ্তাহ পর আরেকবার দিয়ে দিলাম।
ঠিক এক সপ্তাহ পরে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, যেই পাতাগুলি আমি কেটে দিয়েছিলাম এক সপ্তাহ আগে, সেই পাতাগুলো সাইড থেকে আবার একটু পোড়া পোড়া দেখা দিচ্ছে। তো সেটাও আমি আরেকবার কেটে দেবো, কেননা এইভাবে পুড়তে পুড়তে এক জায়গায় গিয়ে থেমে যাবে। আর যদি গাছটি মরার হতো তাহলে যেই নতুন কচি পাতাগুলো দেখতে পেরেছিলেন এক সপ্তাহ আগে, সেই পাতাগুলো দেখুন এখন অনেকটাই সবুজ হয়ে গেছে। তার মানে গাছটা একটু রিকভারির দিকে যাচ্ছে। আর যদি গাছটা মরার হতো তাহলে আগের সপ্তাহে গাছের যে কচি হলুদ পাতাগুলো দেখেছিলেন ওই পাতাগুলি ওইখান থেকে ডাইব্যাক হয়ে যেত, আর না হলে পচে নষ্ট হয়ে যেত।
বন্ধুরা, আপনারা যখন বাড়িতে আম গাছ বসাবেন তখন ওই আম গাছে চেষ্টা করবেন একটু জৈব সার বেশি ইউজ করার, মানে গোবর সার হলে খুব ভালো, না হলে দু মাসের পুরনো কিচেন কম্পোস্ট ইউজ করতে পারেন বা ভালো ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারেন বা সবজি পচা জলও আপনারা ইউজ করতে পারেন। আর আপনারা যখন একটা নতুন চারা গাছ কিনে আনবেন তখন ওই চারা গাছটিতে আট ইঞ্চি মাটির টবে বসানোর চেষ্টা করবেন, মানে যাতে একদিনের মধ্যে জলটি শুকিয়ে যায়। আর যদি আপনারা প্লাস্টিক টবে বসান তাহলে একটু কম মাটি দিয়ে বসাবেন, কেননা প্লাস্টিক টবের তলায় জল জমে থাকে, যার ফলে ফাঙ্গাস লাগতে পারে।
ভুল টাইমে বা রোদের সময় আপনারা যদি গাছের পাতায় কীটনাশক বা জল স্প্রে করেন, তাহলে দেখবেন অনেক সময় আমের পাতাগুলো ফুটো ফুটো হয়ে যায়।
ভুলবশত কোনো কারণে রাসায়নিক সারের মাত্রা বেশি হয়ে গেলে সেই মাটিটি বদলে ফেলার চেষ্টা করুন। সম্ভব না হলে
একটু ব্লাইটক্স পাউডার মিশিয়ে অধিক পরিমাণে জল দিয়ে দিন মাটিতে, যেভাবে আমি ভিডিওতে দেখালাম। এই সাবধানতাগুলি একটু মেনে চললে আপনারাও আপনাদের আম গাছকে এই ধরনের মারণ রোগের হাত থেকে বাঁচাতে পারেন।
বন্ধুরা, ভিডিওটি এখন শেষ মুহূর্তে, তো আপনাদের ভিডিও শেষে কিছু কথা বলে রাখি। আপনারা অবশ্যই জৈব সার বাগানে বেশি ব্যবহার করবেন, বাগান অপরিষ্কার বা অপরিচ্ছন্ন রাখবেন না। বাগান আপনারা নিয়মিত পরিদর্শন করবেন। আর বাগানের যখন ফল তোলা হয়ে যাবে, যা গাছের ছাঁটাই ফাটাই হয়ে যাবে, তখন অবশ্যই ব্লাইটক্স বা যে কোনো একটি ফাঙ্গিসাইড অবশ্যই গাছে স্প্রে করে দেবেন, তাহলে আপনাদের বাগান খুব সুন্দর সবুজ সতেজ হয়ে উঠবে। নমস্কার।